হ্যালো বন্ধুরা, TUSI'S PURE VEG KITCHEN-এ সবাইকে স্বাগত জানাই। শীতের মরশুম শুরু হয়ে গেছে, আর এই হালকা শীতে আমাদের ভাজাভুজি খেতে খুবই ভালো লাগে। তো চলুন শুরু করা যাক আজকে রেসিপি। চিঁড়ে নিয়ে নিচ্ছি। আজকে রেসিপির মুখ্য ভূমিকায় থাকছে চিঁড়ে। তো চিঁড়ে নিয়ে নিয়েছি দু কাপ। এখানে পাতলা চিঁড়ে আমি ইউজ করছি, আপনারা চাইলে যে মোটা ধরনের যে চিঁড়েগুলো হয় সেটিও ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো দু কাপ চিঁড়েকে আমি একটু ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরা করে নিয়ে নেব। আর এগুলো যেহেতু খুবই পাতলা সেই জন্য দেখুন হাত দিলে চেপে যাচ্ছে, সেই জন্য একবার ভর্তি ভর্তি করে কিন্তু দু কাপ চিঁড়ে নিয়ে নেব। এগুলোকে ধুয়ে আবার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি দু চামচ পরিমাণ ময়দা আর দিচ্ছি দু চামচ পরিমাণ সুজি। এগুলো বড় যে চামচগুলো হয় সেই চামচের কিন্তু দু চামচ করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে গালে একটু ঝাল ঝাল পড়বে, ভালো লাগবে খেতে, সেই জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি। মেথি দিলে গন্ধ স্বাদ দুটিই ভালো হয়। দিয়ে দিচ্ছি দুই বড় চামচ সাদা তেল। এবার এটিকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। আর এই এটি চিঁড়েটি একটু জল ঝরা করবেন এমন করে যাতে শুকনো শুকনো থাকে। আমারটা সামান্য একটু নরম হয়ে গেছে। এবার এটিকে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। এদিকে দেখুন আমি সবজি কেটে নিয়েছি। এখানে হাফ গাজরকে আমি গ্রেট করে নিয়ে নিয়েছি, এখানে কিছুটা বাঁধাকপি নিয়ে নিয়েছি আর একটা ক্যাপসিকামকে টুকরো টুকরো করে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা। এখানে ঝাল ঝাল ভালো লাগবে সেই জন্য আপনারা কাঁচা লঙ্কা বেশি করতে পারবেন, কমও করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আগে লবণ দিয়েছিলাম সামান্য, এখন কিন্তু স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আর লবণ দেওয়ার পরে এটি বেশিক্ষণ রাখা যাবে না, কারণ অতিরিক্ত জল বেরোলে আমাদের যে তৈরি করব যে জিনিসটা সেটি ভালো তৈরি হবে না। তো ভালো করে তাড়াতাড়ি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি ওগুলোকে মিশিয়ে নেব যে আগে একটি ডো বানিয়ে রেখেছিলাম তার মধ্যে। এটি আগে মিশিয়ে রাখলে নরম হয়ে যেত, জল বেরোতো, সেই জন্য এটি কিন্তু পরে মিশিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু করে নিতে হবে। এটি আপনারা বিভিন্ন শেপে করতে পারবেন। আমি এখানে একটু চ্যাপটা আকারে করে নিচ্ছি। তো দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবার হাতে তেল মাখিয়ে নিয়ে নিয়েছি। তেল মাখিয়ে এটি আমি গোল গোল বল শেপও করতে পারি বা একটু চ্যাপটাও করে নিতে পারি। আমি এখানে চ্যাপটা করে একটু বিস্কুটের কোট দিয়ে নিচ্ছি। এখানে বিস্কুটের গুঁড়োর কোট দেওয়াটা খুবই জরুরি, তাহলে কিন্তু খেতে দারুণ মচমচে হবে, বেশ ভালো লাগবে। তো দেখুন আমি এইভাবে সবগুলো করে নিচ্ছি। এটি এইভাবে করলে এতটা সুন্দর লাগে খেতে, দারুণ লাগে। আর এটি যেহেতু চিনি দিয়ে করা, সেটি খেতে অসাধারণ হয়। তো দেখুন আমার করা হয়ে গেছে। এরকম করে আমি সবগুলো একে একে করে নিলাম। এরপর আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে কিন্তু গরম করতে হবে। এখানে তেলটা একদম অল্প গরম হলে হবে না, খুব সুন্দরভাবে গরম করে তার মধ্যে দিয়ে দিতে হবে। তো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে এটিকে আমি হাই ফ্লেমে রেখেছি, তারপর এটিকে আমি লো ফ্লেমে মিডিয়াম করে আস্তে আস্তে ভেজে নেবো। দেখুন নিচেরটা হয়ে গেছে, হালকা লালচে কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। প্রথমে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। সেই জন্য এবার দেখুন আমি ফ্লেমটাকে একটু হাই করে দিয়েছি। প্রথমে মিডিয়াম ছিল, লো ছিল, এরকম করে ভাজতে ভাজতে এবার দেখুন নিচেটা কতটা কালার সুন্দর চলে এসেছে, একদম লালচে ধরনের যে কালার চলে এসেছে। এর থেকে বেশি লালচে কালো করলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, টেস্ট একদমই পাল্টে যায়। তো দেখুন এইরকম সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটিকে আমি তুলে নিচ্ছি একটি প্লেটের মধ্যে।
কতটা মুচমুচে হয়েছে সেটি আপনাদের একটু পরেই দেখিয়ে দেবো। তো দেখুন প্লেটে সাজিয়ে নিয়েছি।
দেখুন রেডি হয়ে গেছে, কতটা ক্রিসপি হয়েছে দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন। আর বেশ দারুণ হয়েছে। আমি ভিতরটা একটু ভেঙে দেখাচ্ছি, এই দেখুন এই ভিতরটা দারুণ খেতে হয় এইভাবে করলে, তো অবশ্যই ট্রাই করবেন। এখন হালকা শীতে এরকমভাবে খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে, যা আপনারা চাইলে এখানে চিলি সস বা সর্ষে কাসুন্দি দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। তো এইভাবে করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, আর বাচ্চারা তো দারুণভাবে খুশি হয়ে যাবে। তো ট্রাই করার অনুরোধ রইল। এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরের দিন ফিরে আসবো অন্য একটি রেসিপির সঙ্গে।
মন চাইলে কাঁচা লঙ্কা দিয়েও পরিবেশন করতে পারেন। নতুন রেসিপির অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন।